আসসালামু আলাইকুম, আমি তুষার ইমরান, আর এই মুহূর্তে অবস্থান করছি রমনা পার্কের ভিতরে। তবে ইতিমধ্যেই কিন্তু সন্ধ্যা হয়ে আসছে। আর আমি আজকে চেষ্টা করেছিলাম হচ্ছে রমনা পার্কের বিভিন্ন দৃশ্য আপনাদেরকে ঘুরে দেখানোর জন্য, একই সাথে হচ্ছে আমার বিভিন্ন ভ্রমণ অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো আমি প্রথম আমার যখন চ্যানেলটা খুলি, প্রথম কিন্তু ট্রাভেল শুরু করেছিলাম হচ্ছে ঢাকা জেলা দিয়ে। আর আমি ঢাকার কিন্তু বিভিন্ন জায়গায় কিন্তু ঘুরেছি, বিশেষ করে ঢাকার যত দর্শনীয় স্থান রয়েছে তার বেশিরভাগই কিন্তু ইতিমধ্যেই আমার ঘোরা শেষ এবং প্রত্যেকটা জায়গারই কিন্তু ভিডিও আমার চ্যানেলে রয়েছে। তো আমি আজকের ভিডিওর মাধ্যমে চেষ্টা করবো হচ্ছে ঢাকা জেলার ভ্রমণের সংক্ষিপ্ত একটা গাইডলাইন আপনাদেরকে দেওয়ার জন্য। প্রথমবারের মতো যদি আপনি ঢাকা ঘুরতে আসেন, তাহলে ঢাকাতে আসার পরে আমাদের সবার আগে যে জায়গাগুলোর নাম মাথায় আসে সেটা হচ্ছে কিন্তু লালবাগ কেল্লা আর হচ্ছে আহসান মঞ্জিল। তো আপনি কিন্তু দুইটা জায়গাতে কিন্তু একদিনেই ঘুরে শেষ করতে পারবেন। প্রথমে চাইলে আপনি লালবাগ কেল্লা যেতে পারেন, আর লালবাগ কেল্লার সামনে থেকে রিক্সা নিয়ে আপনি চলে আসতে পারেন হচ্ছে আহসান মঞ্জিল, অথবা আপনি চাইলে কিন্তু আহসান মঞ্জিল ঘুরতে পারেন, একই সাথে হচ্ছে বুড়িগঙ্গা নদী ঘুরে দেখতে পারেন। আর এরপরে আপনি চলে যেতে পারেন হচ্ছে লালবাগ কেল্লা, পুরান ঢাকার লালবাগে ঘোরার জন্য। তো দুটো জায়গা কিন্তু আপনি একদিনেই ঘুরে দেখতে পারবেন। আর মোটামুটি একদিনেই কিন্তু দুটো জায়গা আপনার শেষ হয়ে যাবে একদিনের মধ্যেই, কারণ এর বেশি জায়গা আপনি আর ঘোরার সময় পাবেন না। দুটো জায়গায় ঘুরতে কিন্তু ভালো সময় লাগে। তবে হ্যাঁ, যদি আপনি আর্লি ইন the morning সকাল সকাল বের হন, তাহলে কিন্তু হচ্ছে গিয়ে আপনি আবার লালবাগ কেল্লা, তারপর হচ্ছে আহসান মঞ্জিল, এই জায়গাগুলো ঘুরে দেখতে পারেন একদিনেই। এছাড়াও আরো কয়েকটা জায়গা আশেপাশে রয়েছে, সেই জায়গাগুলো ঘুরে দেখতে পারেন। এরপর যদি আপনার হাতে সময় থাকে, আপনি চলে আসতে পারেন হচ্ছে বিমান বাহিনী সামরিক জাদুঘর ঘুরে দেখার জন্য। এটা হচ্ছে আবার আগারগাঁতে। আর বিমান বাহিনী সামরিক জাদুঘর, বিজ্ঞান জাদুঘর, মুক্তিযুদ্ধ জাদুঘর, এই জায়গাগুলো কিন্তু খুবই কাছাকাছি। তারপর হচ্ছে আমাদের সংসদ ভবন, তারপর হচ্ছে জিয়াউর রহমানের কবর, তারপর হচ্ছে মানে জিয়া উদ্যান বা চন্দ্রিমা উদ্যান, এরপরে হচ্ছে গিয়ে বঙ্গবন্ধু সামরিক জাদুঘর, এরপর হচ্ছে নভ থিয়েটার। এই জায়গাগুলো কিন্তু আবার খুবই কাছাকাছি। আবার এখান থেকে আপনি চলে যেতে পারেন হচ্ছে ধানমন্ডি 32 নাম্বার সংসদ ভবনের সামনে থেকে জাস্ট হাঁটা পথের দূরত্বই হচ্ছে ধানমন্ডি 32 নাম্বার, 10 থেকে 15 মিনিটের মতো সময় লাগবে। তারপর হচ্ছে ধানমন্ডি লেক। তো এই জায়গাগুলো কিন্তু আবার খুব কাছাকাছি, নিউ মার্কেট, এই জায়গাগুলো আপনি ঘুরে দেখতে পারেন। তো যদি আপনি ঢাকাতে কখনো আসেন, ঢাকাতে ওইভাবে আহামরি ঘোরার জন্য কিন্তু খুব বেশি জায়গা নেই। আর যে কটা জায়গা বললাম, আপনি কিন্তু 2 দিন হাতে সময় নিয়ে আসতে। তো এই ছিল হচ্ছে পুরান ঢাকার গল্প। আর তারপর হচ্ছে মিরপুরের আগারগাঁওয়ের দিকে যদি আপনি ঘুরে দেখতে চান, যেমনটা বললাম পুরান ঢাকাতে আসলে আহসান মঞ্জিল, লালবাগ কেল্লা আর চকবাজার, এই কয়েকটা জায়গা ছাড়া আর ওইভাবে আহামরি কোনো দর্শনীয় স্থান নেই ঘোরার জন্য। হ্যাঁ, আপনি চাইলে পুরান ঢাকা ঘুরে দেখতে পারেন, পুরান ঢাকার ইতিহাস ঐতিহ্য জানতে পারবেন। আর এই দিকটাতে হচ্ছে গিয়ে মিরপুরের দিকটাতে যেমনটা বললাম রয়েছে হচ্ছে আগারগাঁও দিকটাতে, যে আমাদের বিমান বাহিনী জাদুঘর, তারপর হচ্ছে বিজ্ঞান জাদুঘর, মুক্তিযুদ্ধ জাদুঘর, আর হচ্ছে গিয়ে সংসদ ভবনের আশেপাশে আপনারা ঘুরে দেখতে পারেন হচ্ছে সংসদ ভবন, তারপর হচ্ছে জিয়া উদ্যান, এরপর হচ্ছে সামরিক জাদুঘর, নভ থিয়েটার। আর এখন আমি অবস্থান করছি হচ্ছে রমনা পার্কে। যদি আপনারা রমনা পার্কের এই পাশে ঘোরার জন্য আসেন তাহলে এখান থেকে খুব কাছেই হচ্ছে কিন্তু আমাদের বাইতুল মোকাররম মসজিদ, এরপর হচ্ছে রমনা পার্ক, তারপর হচ্ছে আমাদের জাতীয় জাদুঘর, তারপর হচ্ছে আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের সমাধিসৌধ। এই জায়গাগুলো কিন্তু আবার খুব কাছে। একই সাথে হচ্ছে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়, সোহরাওয়ার্দী উদ্যান, এরপর হচ্ছে কিন্তু কার্জন হল। তবে কার্জন হলে যদি কখনো আপনার ঘোরার পরিকল্পনা থাকে চেষ্টা করবেন শুক্রবারে যাওয়ার জন্য, বা শুক্র শনিবারে ইউনিভার্সিটি যেহেতু ক্লাস থাকে না তখন অনেকেই বিকেলের দিকে ঘুরতে দেয়, না হলে কিন্তু কার্জন হল বেশিরভাগ সময় কিন্তু বন্ধ থাকে। আপনার যদি কোনো পরিচিত স্টুডেন্ট বা ভাই ব্রাদার থাকে যে ঢাকা ইউনিভার্সিটিতে পড়ে, ওকে নিয়ে আপনি আবার কার্জন হলের ভিতরে কিন্তু প্রবেশ করতে পারবেন। কার্জন হলের ভিতরে যদি প্রবেশ করেন তাহলে অবশ্যই ঘুরে দেখবেন হচ্ছে ঈসা খাঁর ছেলে মুসা খাঁর কবর, সেটা কার্জন হলের ভূতত্ত্ব বিভাগের সামনে, একই সাথে হচ্ছে মুসা খাঁ মসজিদ। আর যে জায়গাগুলোর কথা বললাম তার প্রত্যেকটা জায়গারই কিন্তু ভিডিও রয়েছে আমার চ্যানেলে। তো আমি রিকোয়েস্ট করব যে আপনি ওই জায়গাগুলোতে ঘুরতে যাওয়ার আগে প্লিজ প্লিজ আমার চ্যানেলে গিয়ে প্লে লিস্ট থেকে আমার ভিডিওগুলোও প্লিজ দেখে নেবেন। আমি এই মুহূর্তে আছি হচ্ছে রমনা পার্কের ভিতরে, আর চেষ্টা করছি রমনা পার্কের বিভিন্ন দৃশ্য, ভিতরের বিভিন্ন দৃশ্য আপনাদেরকেও ঘুরে দেখানোর জন্য। তো সবকিছু মিলিয়ে আপনারা হয়তো অনেকে জানেন যে ঢাকার ফুসফুস বলা হয় রমনা পার্ককে। প্রচুর পরিমাণে কিন্তু গাছ রয়েছে এই পার্কের ভিতরে, একই সাথে হচ্ছে এখানকার পরিবেশ কিন্তু খুবই সুন্দর। তো এখন আসলে সন্ধ্যা হয়ে আসছে, যার জন্য আমি এখন ভিডিওটা এখানেই শেষ করবো আর বাসায় চলে যাব। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আর যেমনটা বলছিলাম, আজকের ভিডিওটা তৈরি করার মূল উদ্দেশ্য ছিল হচ্ছে ঢাকা জেলার একটা গাইডলাইন দেওয়ার জন্য, সংক্ষিপ্ত গাইডলাইন। এছাড়াও ঢাকাতে ঘোরার জন্য আরো অনেক জায়গা রয়েছে, আপনারা সেই জায়গাগুলো ঘুরতে পারেন। তার মধ্যে যদি উত্তরার দিকে যান তাহলে আপনারা ঘুরে দেখতে পারেন হচ্ছে ওখানে রয়েছে রানওয়ে, রানওয়ে থেকে ঘুরে আসতে পারেন, দিয়াবাড়ি থেকে ঘুরে আসতে পারেন। এছাড়াও রয়েছে ফ্যান্টাসি কিংডম, তো ফ্যান্টাসি কিংডম থেকেও ঘুরে আসতে পারেন। এছাড়াও ঢাকার আশেপাশে ঘোরার জন্য কিন্তু অনেক জায়গা রয়েছে। তো যাই হোক, সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটি দেখার জন্য।